নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, ওই যে দেখতেছেন ওইদিকে রবি মামার বাড়ি আর কি, ওই সাইডের রাস্তা দিয়ে ঈশার বাবা আইতেছে বাজার থেকে। এদিক দিয়ে একটা রাস্তা আছে, এদিক দিয়ে আওয়ানের। আজকে বাজার থেকে এদিক দিয়ে আইছে, একজন ইনজেকশনে দেওয়ার কথা আছে, ইনজেকশনটা দিয়ে আইছে। না হাতে দেখা যায় কি ব্যাগ আছে, ব্যাগের ভিতরে কিছু আনছে কিনা দেখা যায় তো, টুপলাটা একটু বড় বড়। কিতা আনছো আমার লেগে? কিছু আনছো? কত কিছু।
মামা ফোন দিছেন, কইছেন যে মামির একটা ইনজেকশন আছে, এটা করে দেই। তো আমার তো বেরি কর্তব্য করন লাগে।
সকালে তো গেছিলাম মানে একখানো, হ্যাঁ?
হ্যাঁ, সকালেও গিয়ে রাইতেও আবার যাওন লাগে একখানো।
ইনজেকশন দিয়ে তোমার ডিউটিটা ভালো হয়েছে।
না, খালি তো পয়সা কামানির ধান্দায় থাকলে হইতো না, মানুষের উপকারও তো করন লাগবো, আশীর্বাদ কামানি লাগতো না?
এটা তো ঠিক, জীবনে বাঁচতে গেলে তো একটু আশীর্বাদের দরকারই, টাকা পয়সা তো দুনিয়ার কিছু না। তুমি যাও, আমি আইতেছি। এদিক দিয়ে খেতো দেখুন কত শাক হইছে, অনেক শাক হইছে। এই শাকটা টুকাইতে কিন্তু বেশি দূরা যান লাগতো না, একখানা থেকে কিন্তু শাক তোলা যাইব। বাতাসে জাম্বুরা কড়াটিতে লড়তাছে, মনে হয় লেবুর কড়া। কি বাতাস দেখছেন, আমরা এদিকে অনেক বাতাস। আচ্ছা, গরম ঠিকই, কিন্তু বাতাসের লেগে কিন্তু বোঝা যায় না আমরা এদিকে গরমটা। চলে আসেন আমরা এদিকে, আপনার আপ্যায়ন করানোর লেগে আমি দাঁড়ায় রয়েছি। আপনি কিতা আনছুন না, আমার তো তর সইতেছে না, কিতা আনছুন। ব্যাগের থেকে আস্তে আস্তে বাইর করতেছে, দেখি উপরেতে দেখা যায় পাতা, পাতার ভিতরে কি আছে ভগবানই জানে। পলিথিনটার ভিতরে কি?
1 কেজি চিনি আনছি, রসুন আনছি।
রসুন আনছো? চিনি নাই, কালকে চা করা হয়েছিল শেষ।
আদা আনছি একটু।
আদা লাগে, আমরা বাড়ি সবসময় আদা লাগে, আদার একটা নিত্যদিনেরই প্রয়োজন। আবার বা লিচু আনছো?
এই যে দেখো।
লিচুরে তো সেই দেখতে, খাইতে মনে ভালো হইব না?
এই যে। লিচু আনছি। দেখছেন কত সুন্দর লিচুটি? এটি আমরা প্রান্তিক কৃষকের লিচু। এই লিচু খাওয়ার স্বাদই কিন্তু আলাদা। দেখছেন?
দেখছেন?
লাল টুকটুকা হয়ে গেছে।
লাল টুকটুকা একটা খাইয়া দেখা হচ্ছে। এই যে একটা ফাইটে রয়েছে, এই ফাটা দেখা হচ্ছে। ওই এই সাইডে ফাটা লিচুটা। ওই যে তুমি দেখতেছো না, এন্দা না, এন্দা না, ঘুরাও, হেন্দা, এমনি এমনি।
এই ফাটা। এটা?
হ্যাঁ।
আচ্ছা।
খাইয়া দেখো কেমন। মিষ্টি না?
লিচু দেখলে বোঝা যায় কোনগুলা আমি লিচু মিষ্টি হইব। এই লিচুরি দেখাইতে স্বাদ লাগবো, এটা বোঝাই যাইতেছে।
এটির মধ্যে খোয়া বড় বড় আর গুঁড়ো হইছে ছোট,
টুমটুম আছে,
মাংস আছে প্রচুর পরিমাণে।
আর সেদিন দে আনছিলাম আমি সিন থেকে শুক্কা তো আর চিকন চিপলা, খাইতে স্বাদ লাগে না।
কি করব, আজকে প্রান্তিক কৃষকেরটা পাইছি, আনছি আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এই লেচু 100 লেচু আনছি আপনার 270 টাকা দিয়ে আর কি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন অবশ্যই। আমি যে বাজারে ব্যবসা করি এই বাজারের পাশে হয়েছে দুর্গাপুর একটা গ্রাম আছে, এটা বারহাট্টা থানা পড়ছে। তো এই গ্রামে আপনার প্রত্যেকটা বাড়িতে মধ্যে আপনার তিনটা চারটা করে আপনার
লিচু গাছ আছে। আমরা এদিকেও তো লিচু গাছ আছে, ওই দিক দিয়ে।
না, বিশেষ করে তোমার দুর্গাপুর গ্রামটা হয়েছে তোমার মনে করো যে লেচুর লাগে বিখ্যাত। আশপাশে মোহনগঞ্জ যা আছে তোমার সব মনে করো যে এই দুর্গাপুর থেকে যায়।
আরেকদিন তো জান লাগবো দেখুন লেগে এই জায়গাটা।
প্রত্যেকটা বাড়ির মধ্যে আপনার দুইটা চারটা করে বিশাল বড় বড় গাছ, একটা গাছের মধ্যে আপনার 50,000, 30,000।
এটা কিন্তু টাটকা লিচু, গাছে ফাড়া লিচুটি সাথে সাথে হ্যাঁ, এটাই তো কইতেছে, নাহলে ফাতারি কিন্তু শুকায় থাকলো, ফাতারি কিন্তু অনেক কাঁচা রয়েছে।
সকালবেলা ফাটছে। টাটকা। হ্যাঁ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কেমন হয়েছে লেচুটি অবশ্যই।
লাউ ডুগাটি ভালাই ছানছে।
খেতে জল দেওয়ান লাগবো,
জল দিয়ে একদিন,
কালকে দেওয়ান লাগবো, একদিনের চিন্তা করলে কাম হইতো। আর এটা খড়খড় হয়েছে, এটার মধ্যে গাও দেওয়ান যেত না, তাহলে কোটটা সহ উঠতে পারবো। ইয়স, গাছ সহ উঠতে পারবো।
হ্যাঁ ঠিক আছে, জল দিও।
ওই গাছটা উঠাও, কাশিটা দিয়ে কাটতে তো হয় না, এই যে দাঁড়ো যে গাছটা। আর এটা হচ্ছে বাসক পাতার গাছ যেটা লাগাইছিল।
এই গাছটা দিয়েছি। কাশিটা ভুটা। কাশি দিলাম
টাটকা লাউ পাতা হয়েছে দেখো।
লাউ একটু গাছ আনছি।
আচ্ছা, এটা একটা ছিলে কোনো সমস্যা না। আমরা ক্ষেতের টাটকা লাউ এরিও মিষ্টি লাউ, এই যে ডুগা ছাড়তেছে আস্তে আস্তে, এটি দিয়া শুটকি দিয়া খাইলে খুব মজা লাগে। সীমাইন্দে টুকটাক গাছটি একটু সাফ করে দিতেছে আর কি, জায়গাটা তো আবাজাবা হয়েছে। এর মধ্যে জল না দিলে কাম হইতো না। এই যে মাটি আপনার খড়খড়া হয়েছে আর কি, করে এই যে খড়খড়া হয়েছে মাটি। কালকেই দেখি জল দিয়াম, মরিচ খেতে দেওয়ান লাগবো, কারণ বৃষ্টি বাদল নাই কয়েকদিন ধরে।
বৃষ্টি হইব
যে ভালো হইব এই বেলা, যে ভালো হইব।
বৃষ্টি হইব
এই যে দেখেন আমরা এনে কিন্তু গেন্দা ফুলের ভালো ভালো চারা আছে, এই যে গেন্দা ফুলের চারা অভাব নাই। এটি কিন্তু আপনার এই যে বড় বড় যে গেন্দা ফুলটি হয়, এটি তো আপনারা দেখছেনই, আজারি গেন্দা আর কি।
আজারি গেন্দা,
একটু সাফ সুবিধা করে দিলে আর কি সুবিধা হয় আর কি একটু।
গেন্দা ফুলি বড় হইতেছে না।
আস্তে আস্তে হইব, বৃষ্টি বাদল নাই তো।
এই জঙ্গলটা লিগে আর কি।
হ্যাঁ।
সাফ করে দিলে আগাছা দি, তাহলে তাড়াতাড়ি সুন্দর দেখতে সুন্দর লাগবো, তাড়াতাড়ি উঠবে।
হ্যাঁ।
লুইদ্দা গাছ হইতেছে আবার। এটা মানে সিম গাছ।
হ্যাঁ, এটা সিম। হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার বাসক পাতা আর কি, বাসক পাতা যে কই আমরা, এটা হচ্ছে বাসক পাতার গাছ। এটা দিয়ে বাচ্চারা কাশ টাশ, আগের দিনে তো আমরার মাটা এটাই খাওয়াইতো, কাশের ওষুধ তো আর বাজার থেকে কিনে আনতে পারতো না, এটি বাইটে আপনার সেচা খাওয়াইতো আর কি আদা দিয়ে। হ্যাঁ, এটা টান দাও, এটা জিরো আলা বালা হুদাই রেখে লাভ নেই। এটি হচ্ছে ধার আর কি, ওই যে আমি আপনারা দেখাই, এই যে এটি হচ্ছে আপনার ইস্পাতের মতো ধার কিন্তু, এই যে লক্ষ্য করে দেখবেন, এটি কিন্তু ইস্পাতের মতো ধার। এটি দিয়ে কিন্তু আত কাটতে 1 মিনিটের সময় লাগবে না, এর লাগে এটি চাইচা ফালাই দিতেছে আর কি সীমা। আর আজকে প্রচুর পরিমাণে বাতাস, এই যে দেখবেন আমরা এই জায়গাটার মধ্যে মোটামুটি স্বর্গের সুখ পাওয়া যায় এই জায়গাটার মধ্যে, নদীর পার লাগোয়া তো এই জায়গাটা। সীমা কইতেছে, কয় দাও আমি চেষ্টা করে দেখি একটু। আমি তো দেখো তুমি পারো, মানে দাঁড়ি ফালাইতেছে আর কি। এই উল্টা এলে যাবো গা বাতাসে।
বাতাসের লেগে আমি দইরা গুলাইতেছি। কত বাতাস। বাতাসে আমার হাত দেয় নিতেছে। আমার শরীরে শক্তি নাই, এই মায়া মেরে তো।
কারো আমি দেখি।
আমার ডিউটি কিছুক্ষণের ভিতরে শেষ হয়ে গেছে গা। বাতাসে লেগে আর তালের ডাগা আমি আর সিধা করে ধরে পারতেছি না। আর ঈশার বাপে কইছে, কয় দেও আমি কোয়াই দিই, মানে ফাতারি ছাড়াই দিতেছে। এই ফাতারি আর কি থুয়ে দিলে আর কি জাল ধরানোর সময় লাগে, আর এটিতে জাল ধরাইতে সুবিধা হয়। তালের ডাগরি যে সময় পরে শুকনা হয়ে পড়ে, ওই যে শুকনা কিন্তু, হ্যাঁ। দুটো একটা কূপ দিলে ভেঙে যাবো গা। মাঝখানে একটু চিরা দিয়ে লাও, দিলে। আমরা এদিকে অনেক সুবিধা, তাল গাছের থেকে ডাগা পড়লে এডি দিয়ে লাকড়ি সংগ্রহ করে আলতারি, আর বাঘের পিছন তো আছে, কঞ্চিয়া, পাতা, লতা সব কিছুই আছে, লাকড়ির অভাব নেই। এই মুতাটা একটু শক্ত লাগে। এটা এই একটা ই হইলে, মুতা হইলে মুতার উপরে রাখিয়া কাটলে সুবিধা হয়। তো সুবিধা হয়ে গেছে। এটা মাঝখান দিয়ে একটু চিরা দিয়ে লাইও।
শান্তিতে ঘুমাইতেছে, বাতাস আর বাতাস, সারা রাত সজাগ থাকে আর দিনের বেলা সারাদিন ঘুমায়, তারই লাগে না। ফ্যানের বাতাসে দরকার নাই গে, যে বাতাস হয় এই বাতাসেই তার ঘুমায়। মানে এটি নেও গা, রান্না করে নিবা, রান্না করে নিও গা তুলে। এটি দিয়ে যে জাল ধরে এলে এমনি।
এই তো সব গরু একখান হয়েছে বাছুর, চারটা বাছুর একসাথে হয়েছে।
বাছুর এই গরুটা আছে না, এই যে রাখলে রোদ আমি আরো গরম, গরু শরীর আরো টানা হলো।
নাড়াই লাগতেছে।
চারজন তিনজন মিলিয়া ঘুষাঘুষি শুরু হয়েছে।
হ্যাঁ।
দুই মা দুই সন্তান না? নাকি তা?
না, না, এটা ব্যক্তি বাছুর।
মা আর তিনোটাই বাছুর।
না, না।
তাইলে?
তিনোটাই বাছুর। ওই যে তার মা হেন দে। করে দিতাছো করে, কিতা কও?
বাবা, তোর মারে দে, বাবা মারে।
হ্যাঁ?
তোর মারে দে, তোর মায়ের উপরে মনটা নাই বলছে।
হ্যাঁ?
তোর মারে দিতে কি বারবার করবো?
মানে ইয়া, বৌদির বোন না গেছে সাথে?
হ্যাঁ, বেটি আয় আসছে, বেটি ডায়াবেটিস।
শরীর তো মারও খারাপ, মানে মারে যে ফাটায়া, মারও তো বুঝো না হাই প্রেশার। মানে মা যদি একটা কিছু হয় পরে তো সারা জীবনের নামে দায়ী থাকবো। মা তো বয়স্কর মানুষ, মানে এটা শক্তি সামর্থ্য যার আছে হেরে একজনরে ফাটানি লাগবে। মা গিয়ে কি ধরবে না? মা তো গিয়ে করার মতো কোনো শক্তিই নাই। এই বেটিরে তো আমি বাড়িতে বাইর করবারই আমার মনটা চায় না, কারণ এই বেটির হাই প্রেশার, কোন সময় মাথা ঘুরান দিয়ে ঘুরে যায় মায়া ঠিক নাই। এন যাওন লাগবো একজন দক্ষ লোক, যারা বুঝে, একটা রুগীরে টান তারবো, শক্তি সামর্থ্য আছে, হেরা যাওন লাগবো।
আমি যে কি পারবা?
তুমি তো চোখে দেও না তো, তুমি কি করবা গিয়া?
ওন আমার বউ ঘুমাই রইল, ওন যদি একটু জল চায়।
হ্যাঁ।
কে ওষুধ খাওয়ানি টানতে হেতে আমি তো দেখবা, ওর মামা আমার পুত্তর লড়তারতো না।
দেখইন দাদা ভাই দিদি ভাইরা, এই যে দেখইন কত বড় ডালটা পড়ছে, দেখছইন? বিশাল বড় একটা ডাল। সীমারে ডাক দি, দেখিয়া খুশি হইব না। একটা ডাল হইছে, এই যে কত বড় ডালটা হইছে।
বাতাস হয়ে গেছে ডালটা।
এই মাথাত, মাথাত, আমার মাথাত পড়তে আছে। বালাই। দেখছো? কই তো তুই বা, এন্ডাই? তুই তো, কত বড় ডাল। রাস্তাটার ইয়ে ভাঙ্গে নিলে তো হ।
হকলে বসে লালটা গাছ থেকে। তুই দাও, লালটা বড় আছে। অনে ডাকছেন আর কি মামি, তো আপনারা তো শুনলেনই। তো মামি কইতাছে মারে দিবার লাগি আর কি, মা ঢাকা যাইতো। মানে আপনারাই কইন, মানে মারে কিবা দিয়া, মা হইছে বয়স্কর মানুষ, মার বয়স তো আর কম হইছে না। অন পঙ্গু হসপিটাল হইছে কাটা ছিঁড়ার রুগী। অন মা দেখে গ্রামের মানুষ না, প্রথমেই আপনার বেহুশ হয়ে যাবো দেখেই। মানে মারে কিবা দিয়াম কইছে। মানে আমি মামিরে কইছি, মামি, আপনার শক্তপোক্ত যারা মনে করেন যে একটু চালু আছে, এরকম ধরনের একটা লোক হেন যাওন লাগবো। মানে মনে করেন আমার বাড়িত তো আমার মা স্কুলে যাওন লাগে, ফুলাফানরে লইয়া স্কুলে যায়। আর তাছাড়া সবচেয়ে বিষয় হয়েছে আমার মার হয়েছে হার্টের সমস্যা, হাই প্রেশার। পঙ্গু হসপিটাল আমরা বাড়ির থেকে মনে করেন যে এটা তো এনো না, ঢাকা আমরা বাড়ির থেকে অনেক দূরা। মনে করেন সকালে রওনা দিলে 3টা 4টা বাজবো গিয়া পৌঁছতে পৌঁছতেই ঢাকা। তো যাই হোক, মামিরে বুঝাই কইলাম যে মামি, আমরা মা তো যাইতারতো না, কারণ মা বুড়া মানুষ, মা যেটা মা মনে করেন যে হসপিটালে গিয়া যখন দেখবো যে কাটা ছিঁড়ার রুগী এনো, ঠ্যাং ফাটা, শৈল ফাটা, ইটা ফাটা, হিটা ফাটা, জোড়াতালি রুগী, এটা যখন দেখবো তখন দেখে এনই বেহুশ হয়ে যাবো গা মা। তখন আর একটা দুর্ঘটনা ঘটতো না। তখন আমি বুঝাই কইছি যে এনো যারা একটু শক্তি সামর্থ্য আছে, একটু চালু আছে, হেরারে ফাটানি লাগবো আর কি।
হলুদ আর লবণ দিয়ে মাছটি মাখায় নিছি। এখন বাজলে আজকে রান্না করাম ফুলকপি আলু দিয়ে। ফুলকপি অনেকদিন পরে খাওয়া হইতেছে। আর আরেকবার যে সময় খাওয়া হয়েছে, সেই সময় তো শীতকালে খাওয়া হয়েছিল। অন্ত শীত শেষ হয়ে গেছে, গরম পড়ছে, গরমের দিনে ফুলকপি।
ফুলকপি কিতা দিয়ে রানবা?
এই তো ফুলকপি মাছ দিয়া।
কি মাছ?
এই তো সরপুঁটি মাছ।
এটা কইবা তো।
তালের দাগ জ্বলে, বালা জ্বলে।
হ্যাঁ, এই যে দাও দাও জ্বলতাছে, দাও দাও করে।
শুকনা মশমশা তো।
হ্যাঁ।
এই মাছটি কালকে ভিজাইছিলাম, সন্ধ্যার এমন হইছে, পরে এই ফুলকপি তো কালকে সকালে কাটছিলাম, মানে সকালে তো দেখছিলাম এই কাটটা কুটটা থইছি। মানে এই ফুলকপি আজকে যদি না রাঁধি না তাহলে নষ্ট হবে, এত দাম দিয়ে কিনিয়া যদি নাই খাইতে পারি টিয়াটা নষ্ট হইলো। এর লেগে ফুলকপি দিয়ে আজকে মাছের তরকারিটা রিঁধতেছি। জিরা ধনিয়া একসাথে বেটে আনতেছি। আলুটি একটু ভাজে নিতেছি, ফুলকপি আলুটি।
জিরা সম্বাস দিয়ে দিলাম।
কিসে মিঠু? বাবা, আয়, আয়, ওই অর্ক, অর্ক। ওই কে তো ফাঁকি ঢুকছে। হাত, হাত। <laughs> মিঠু, বাবা কই? সীমা আজকে শিখা আইছে। আজকে শিখা আইছে। আয়, আয়। ওই অর্ক, অর্ক। ডাক দো, অর্করে ডাক দো। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, এই যে মাত্র ভিডিও স্টার্ট করলাম যে, এখন আপনার ফোনটা একটু খুলে দেখছিলাম আর কি। হঠাৎ করে একটা মেসেজ আইছে, তো এক বয়স্কর আমার এক শ্রদ্ধেয় দাদা, উনি আপনার 5-50 টাকা পাঠাইছে আর কি, মানে আমার ভাইয়ের যে চিকিৎসা বাবদ উনি 5-50 টাকা পাঠাইছে। আসলে 5-50টা টাকা বড় না, কিন্তু উনার যে উদারতা, উনার সামর্থ্য আছে 5-50 টাকা, কিন্তু উনি 5-50 লাখ টাকার মতো একটা কাজ করছে।
হ্যাঁ।
কারণ ওনার সামর্থ্য যতটুকু আছে উনি অতটুকু দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমার কথা হইলো, এই 5-50 টাকা যদি মনে করো যে 50 জনে দেয়, তাহলে হিসাব করে দেওয়া আছে কত টাকা? হিসাব করে দেখছো একবার?
অনেক টাকাই।
অনেক টিয়া। তো এই 5-50 টাকাই আমার কাছে 5-50 লাখ টিয়ার সমান। আমি দাদা যে টাকা পাঠাইছে, ওনার সামর্থ্য আছে 5-50 টাকা, উনি 5-50 টাকাই পাঠাইছে। আমি এটা বিরাট গর্বিত হয়েছি যে উনি 5-50 টাকা তো পাঠাইছে। তো যাই হোক দাদা, আমি আশীর্বাদ করি ভগবান আপনার মঙ্গল করুক, ভগবান আপনার বাঁচায় রাখুক, এটাই আশীর্বাদ করি। আপনি যে সহযোগিতাটা করছেন, আপনার সহযোগিতাটা আমি মামির হাতে তুলে দিই আমার কি।
দিয়ে আলতেছি।
তরকারির কালারটা কিন্তু সুন্দর হয়েছে সীমা।
তরকারিটা ভালো হয়েছে মনের মতন। আমার তরকারি আমি কইতেছি, মানুষে কইছে যে রান্ধে হে কইলে তরকারি ভালো হয়েছে। না, আজকে রাঁধছি মনের মতন করে, এটার লেগে ফুলকপি আর আলু দিয়ে ভালো করে ভাজা টাজা করে রাঁধছি, সাথে ধইন্যা বাটা, জিরা বাটা, বেক কিছু করা হয়েছে, মশলা ঠিক মতো দেওয়া হয়েছে।
মাগো, এটা বাতাসটা করে শরীরটা জুড়ে যাইতেছে গা। কত সুন্দর বাতাস। এই দেখো, কত সুন্দর বাতাস।
আজকে হয়েছে মাছের ডিমের বড়া, তারপরে এলুঞ্চা শাকের বড়া, এরপরে আপনার লাউয়ের বড়া, ইয়ে ভাজি, এরপরে হচ্ছে আমটক, কফি দেয়া আলু দিয়া সরপুঁটি মাছের তরকারি। মার ব্যক্তি পছন্দের খাওন। ব্যক্তি খাইতে পারবা? ব্যক্তি মার পছন্দের খাওন। খাও, আস্তে ধীরে খাও, শান্তি মতে খাও। কিতা বিশ্রাও? জল দেন, জল এনে আছে। বউ, বয়া শান্তি মতে। কি ও মা, সকালেও একজন মারা গেছে, ওখানেও আবার মাইক মারতাছে। হ্যাঁ, গরমে বোধ হয় মা। আমরা এনে তো বাতাসে করে ধুই আলতাছে। বাতাসে ধুই আলতাছে করে। কি বাতাস। স্বাদ হয়েছে না মা? স্বাদ হয়েছে না? খাও। কলমির বড়াটাও মিশাই আলতা একসাথে। খাইবা নে? আস্তে আস্তে। কালি কালি খাইলে। ওর কর লাগিয়া আছে, তোমার দিছে। খাইলো মা।